দেখুন আজ একটা ডিফারেন্স সবজি বানাবো, ভাজা করব। কি জানেন? এই দেখুন আলুর চোপা ভাজা। এই যে একদম আলুর চোপা, কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে চোপাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দেবো দেখুন এই কাঁচা লঙ্কা পেঁয়াজ ভাজা হবে, ধিমিয়ে আছে ভাজা হবে। এত সুন্দর টেস্ট লাগে না এটা খেতে। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি, আর মেন হচ্ছে খেতে ভালো লাগবে, ভালো বাড়াবে এই পোস্ত। খুব সুন্দর টেস্ট বাড়াবে। এখন ধিমি আছে, ভাজা হচ্ছে তো ভাজা হয়ে যাবে, খুব সুন্দর কালার হবে।